বন্ধুরা। আর এই হচ্ছে মায়ের মুখমণ্ডল, একটু জুম করে তোমাদের দেখাবো, দেখো একটু জুম করে দেখাবো। আছেন হাঁস রয়েছেন, গায়ের কাজও অনেকটা রেডি। মায়ের যদিও বা এখনো মুকুট, মানে মাথায় যে মুকুটটা আছে দেখতে পাচ্ছি। এই যে এই প্রতিমাটা খুব সুন্দর কম্বিনেশনটা করা হয়েছে এই প্রতিমার। দু হাজার ছাব্বিশে প্রথমবার চলে এলাম প্রশান্ত দাস স্টুডিওতে। আজকে হচ্ছে পনেরো তারিখ। অনেকগুলো সরস্বতী দেখতে পাচ্ছি চক্ষুদান হয়ে গেছে। আর আমি এই মুহূর্তে রয়েছি পুরো প্রশান্ত দার যে স্টুডিও আছে সেই স্টুডিওর একদম মধ্যেই। আর পেছনেই একটা বিশাল বড় যে রানী সরস্বতী সেটা তৈরি হচ্ছে, সেটাও দেখাবো। আর কি কি সরস্বতী তৈরি হচ্ছে সবটাই শেয়ার করব। তো চলো স্কিপ না করে তোমাদের আজকে দেখিয়ে দিই। মুহূর্তে প্রশান্ত দাস স্টুডিওর সামনে দাঁড়িয়ে আছি। আর একটা পুরো মোটামুটি কমপ্লিট প্রতিমা, এই প্রতিমাটা মোটামুটি কমপ্লিট। আর অলরেডি দেখো কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এই যে অসম্ভব সুন্দর কিন্তু দাদা কাজটা কিন্তু করেছে এই প্রতিমাটা। দেখাবো তোমাদের, একটু ভালোভাবেই দেখাবো যে কতটা সুন্দরভাবে কিন্তু এই প্রতিমার কাজটা কিন্তু কমপ্লিট করা হয়েছে। আর প্রতিমাটাকে দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। একদিকে হাঁস, একদিকে ময়ূর, এই দুই কম্বিনেশনে এই প্রতিমাটা বানানো হয়েছে। আর এই প্রতিমাটা আমার তো দারুণ লাগলো বন্ধুরা। আর এই হচ্ছে মায়ের মুখমণ্ডল, একটু জুম করে তোমাদের দেখাবো, দেখো একটু জুম করে দেখাবো যে কতটা সুন্দর লাগছে। দেখো, বুঝতে পারছো কতটা সুন্দর দেখতে লাগছে। পুরো কাজটা একদম দারুণ হয়েছে। যদিও বা কাজ চলছে, কাজ কিছুটা বাকি আছে, কমপ্লিট হলে অবশ্যই তোমাদের সঙ্গে আমি এটা শেষ করে নেব, মানে পুরো কমপ্লিট কাজটা শেয়ার করে নেব। আরও একটি মোটামুটি কমপ্লিট সরস্বতী দেখাবো। এই যে মা এখানে রয়েছেন পুরো বেনারসি পরে, দেখেছো কি অসম্ভব সুন্দর দেখতে লাগছে, এই অসম্ভব সুন্দর দেখতে লাগছে। আমার তো বন্ধুরা দারুণ দেখতে লাগলো এই সরস্বতীটা। বিনার প্যাটার্নটাও খুব সুন্দর, খুব সুন্দর বিনার প্যাটার্নটা। আর মা কিন্তু পুরো বেনারসি পরে আছেন, হাঁস রয়েছেন, গায়ের কাজও অনেকটা রেডি। মায়ের যদিও বা এখনও মুকুট, মানে মাথায় যে মুকুটটা আছে তার কাজটা কিন্তু বাকি রয়েছে। অসম্ভব সুন্দর প্রতিমা হয়েছে। তোমাদের কেমন লাগলো আমি কিন্তু সবার কমেন্ট জানতে চাই। তো এই প্রশান্ত পালের স্টুডিওর বাইরে থেকে ঢুকলাম, ঢুকিয়েই যেটা প্রথম চোখে পড়লো এই যে কিউট সরস্বতী। মানে এখন একটা কিউট সরস্বতীর চল চলছে, সেটার দিক থেকে প্রশান্ত দাস স্টুডিওতেও কিন্তু একটা অলরেডি কিউট সরস্বতী আমি দেখতে পাচ্ছি যেটা তৈরি হয়েছে। আর এই সরস্বতীটা কিন্তু চক্ষু দানটা যদিও বা এখনও বাকি আছে। হাঁসটা কিন্তু দারুণ দেখতে হয়েছে এদিকে। আর আমিও চেষ্টা করব কমপ্লিট লুক তোমাদের দেখাবার। আর আমার এই পাশেই রয়েছে আরও একটি সরস্বতী, যেটা এখনও কমপ্লিট হয়নি, জাস্ট প্রাইমারের কাজটা হয়েছে, প্রাইমারের কাজটা কমপ্লিট করা হয়েছে। কিন্তু এই সরস্বতীটা আমার প্রথমে ঢুকেই যেটা দেখতে পেলাম এই কিউট সরস্বতীটা, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম।
অসম্ভব সুন্দর, যতদূর মনে হচ্ছে ছাঁচের কাজ হবে, যেহেতু কাপড় পরে বসে আছে আমি যেটা দেখতে পাচ্ছি। আর তোমাদের সঙ্গে আমি এইটা একবার শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। তো প্রশান্ত দা স্টুডিওতে রানীমা যেটা তৈরি হচ্ছে সেটার দর্শন তোমাদের করায়। হাঁসটা বেশ সুন্দর আর বেশ বড় হাঁস। আর এই হচ্ছে সেই রানীমা। চালচিত্রটা দেখেছো, বিশাল বড় চালচিত্র। পেছন দিকে যে ইয়েলো কালারের যেটা আছে ওটা কিন্তু অলরেডি অনেকটাই কাজ হয়ে গেছে। আর মা এখানে একটা বেশ সিংহাসনের ওপরে বসে আছে, সিংহাসনটাকেও কিন্তু অপরূপ সুন্দর দেখতে লাগছে। আর এখানে কিন্তু বিনা স্টাইলটাও খুব সুন্দর। এই হচ্ছে মায়ের মুখমণ্ডল, যদিও এখনও চক্ষুদান হয়নি। আর চক্ষুদান না হলে কি হবে, দাদার হাতের কাজ তো তোমরা সবাই জানো খুব সুন্দর হয়ে থাকে, আর এইবারেও সেটাই হয়েছে। অসম্ভব সুন্দর আর বিশাল বড় কিন্তু প্রতিমাটা। তো আমি তো এই প্রতিমাটা দেখে পুরো মুগ্ধ হয়ে গেলাম। তোমাদের কেমন লাগলো একবার কিন্তু আমাকে অবশ্যই জানিও। রানীমা দর্শন করার পর ভেতর দিকে প্রবেশ করছি, আরও একটি ইউনিক সরস্বতী প্রতিমা যেটা প্রশান্ত দা স্টুডিওতে রাখা রয়েছে সেটা দেখতে পেলাম। এই যে এই সরস্বতী প্রতিমাটা প্রাইমারের কাজ কিন্তু কমপ্লিট, আর বিশাল বড় কিন্তু প্রতিমাটা হয়েছে। দেখো এখানে জগন্নাথ দেব রয়েছেন, আর কার কোলে রয়েছেন আমি সেটা এই মুহূর্তে সঠিকভাবে বলতে পারছি না। যতদূর মনে হচ্ছে মা দুর্গাও, কারণ ওপরে ত্রিনয়ন হবে, আর তার কোলে এখানে জগন্নাথ দেব রয়েছেন। দেখো এই প্রতিমাটা। আর এই দিকে মা কালী রয়েছেন, তার সঙ্গে মনে হচ্ছে যতদূর বলভদ্রদেব রয়েছেন। আর এই প্রতিমাটা কিন্তু যখন কমপ্লিট হয়ে যাবে আমি তোমাদের দেখাবো কতটা সুন্দর দেখতে লাগছে। আর পেছনে চালচিত্রটা কিন্তু অসাধারণ হয়েছে। এই যে চালচিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, এই চালচিত্রটা কিন্তু আমার তো দারুণ লাগলো। পুরো যখন কমপ্লিট হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। পাল স্টুডিওর আরও একটি সরস্বতী তোমাদের সঙ্গে শেয়ার করব। এই সরস্বতীটা দেখো, পুরো গ্রিন কালারের হয়ে ওপরে সরস্বতী কিন্তু অলরেডি জেগে উঠছেন, আস্তে আস্তে মা কিন্তু জেগে উঠছেন। আর মায়ের যে গহনা রয়েছে সেই গহনাটা কিন্তু এখানে আমি মাটির সাজ দেখতে পাচ্ছি। খুব সুন্দর দেখতে লাগছে, যদিও এখনও কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে কমপ্লিট লুক অবশ্যই দেখাবো। তার আগে এখানে একটি ছোট্ট সরস্বতী প্রতিমা আছে। এই যে এই প্রতিমাটা তোমরা দেখতে পাচ্ছ, এই প্রতিমাটা খুব সুন্দরভাবে কিন্তু দাদা সাজিয়ে তুলেছে। আচ্ছা, একটু ভেতর দিকে প্রবেশ করব। এখানে একটি সরস্বতী প্রতিমা অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি চক্ষুদান হয়ে গেছে। এই যে এই প্রতিমাটা কিন্তু দাদা অলরেডি চক্ষুদান করে ফেলেছে। আরও একটু ভেতরে যাব, এখানেও কিন্তু আরও একটি সরস্বতী পুরো কমপ্লিট বলতে গেলে অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই সরস্বতীটা প্রশান্ত পাল স্টুডিওর অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর খুব সুন্দর দেখতে লাগছে এটা, দেখো দেখাও।
অসম্ভব সুন্দর দেখতে লাগছে এই সরস্বতী ঠাকুরটা একদম। আর ঠিক পাশে আরও একটি প্রতিমা আছে, এটা যদিও বা এখনও কমপ্লিট হয়নি। আরও কিছু সরস্বতী তোমাদের দেখাবো, তার আগে দেখিয়ে দিই, এখানে কিন্তু মা দুর্গাও কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে দেখো। আর এই হচ্ছে মা সরস্বতী, আরও একটি রয়েছে, খুব সুন্দর লাগছে এই মা সরস্বতীটাকে দেখতে। আর এখানে হাঁসটা কিন্তু খুব ইউনিক, এই হাঁসটা। আরও একটি সরস্বতী প্রতিমা এখানে তৈরি হয়েছে। আর এই সরস্বতীটা আমি আগের বছরেও দেখেছিলাম, দাদা বানিয়েছিল। এই যে সরস্বতীর সঙ্গে তার দুই সখী থাকেন, সেটাও আমি পুরো কমপ্লিট সাজটা তোমাদের দেখাবো। চলে যাব এই যে এই প্রতিমাটা তো অসাধারণ। এরপরে একটু ভেতর দিকে যাব, ভেতর দিকে গিয়ে এই একটা কিউট সরস্বতী হয়েছে, কিন্তু এই কিউট সরস্বতীর যেটা বৈশিষ্ট্য সেটা কিন্তু চারটি হাত রয়েছে এই কিউট সরস্বতীটা। দেখো এই কিউট সরস্বতীটা চারটি হাত। আর এখানে কিন্তু আরও একটা খুব সুন্দর সরস্বতী প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে, তার কিন্তু কাজ এখনও কমপ্লিট হয়নি। এই যে এই প্রতিমাটা খুব সুন্দর কাজ হয়েছে চারদিকে, দেখেছো পুরো চারদিকে কাজটা হয়েছে। আর একটু ভেতরে যাব, এখানে আরও একটা সরস্বতী হয়েছে, এটাও বেশ বড় সরস্বতী, এটাও যদিও বা কাজ একটু বাকি আছে। আর একটু ভেতর দিকে দেখিয়ে দেবো। ও এখানে একটা সরস্বতী দেখতে পাচ্ছি, এই সরস্বতীটা দেখো, এটাও বেশ বড় সরস্বতী, বড় আকারেরই কিন্তু সরস্বতী হয়েছে। কাজ এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেব। প্রশান্তদা স্টুডিওতে আরও একটি বিশাল বড় সরস্বতী তৈরি হচ্ছে। এই যে এই প্রতিমাটা চার হাতের, যদিও বা এখনও কমপ্লিট হয়নি, তাই তোমাদের সঙ্গে একটু জাস্ট শেয়ার করে নিলাম এই প্রতিমাটা। আর এরপরে তৈরি হচ্ছে এই যে এই আরও একটি প্রতিমা, যেই প্রতিমাটার কিন্তু আমি দেখতে পাচ্ছি শাড়ির কাজ কিন্তু অলরেডি অনেকটা কমপ্লিট, কিন্তু মুখটা একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছে দাদা, যেহেতু এখনও চক্ষুদানটা কমপ্লিট হয়নি। এটাকেও সুন্দর দেখতে লাগবে যখন কমপ্লিট হয়ে যাবে। এইদিকে আরও একটি সরস্বতী প্রতিমা কিউটের, কিউটের মধ্যেই কিন্তু এই প্রতিমাটাও তৈরি করা হচ্ছে, এটাকেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এই প্রতিমাটা এখনও যদিও বা চালচিত্রের কাজটা খুব দারুণ হয়েছে, কমপ্লিট হয়নি। এখানে একটি সরস্বতী প্রতিমা কিন্তু পুরো মা পদ্মাসনে বসে আছে, সেই প্রতিমাটা কিন্তু রেডি হয়ে গেছে, জাস্ট সেটা তোমাদের সঙ্গে একটু আমি শেয়ার করছি। দেখো এই প্রতিমাটাও কিন্তু দেখতে অসাধারণ লাগছে। এর পাশাপাশি আরও একটি প্রতিমা, এই যে এই প্রতিমাটা, এই প্রতিমাটাও কিন্তু দেখতে অসাধারণ লাগছে। দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, এই প্রতিমাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, খালি সাজ পোশাকটা বাকি আছে, হলে কমপ্লিট হয়ে যাবে। আর আজকে কিন্তু একটা মা কালীও দেখতে পাচ্ছি, যেটা কিন্তু অলরেডি দাদার এই স্টুডিওতে কিন্তু তৈরি হয়েছে। দেখো কি দারুণ লাগছে দেখতে কিন্তু।
যেটা হয়তো সামনে পৌষকালী পুজো ছিল, সেই উপলক্ষে পৌষকালী পুজো উপলক্ষে মা সেজে উঠেছেন এখানে। প্রশান্তদা স্টুডিওতে আরও একটি কিন্তু ঠাকুর কমপ্লিট দেখতে পাচ্ছি। এই যে এই প্রতিমাটা খুব সুন্দর কম্বিনেশনটা করা হয়েছে এই প্রতিমার। যদিও বা শাড়ির কাজটা তোমাদের একটু দেখাবো, দেখো এই যে এই শাড়ির কাজটা কতটা সুন্দর দেখতে লাগছে। আর এই হচ্ছে প্রতিমাটা, মায়ের মুখটা কিন্তু খুব দারুণ লাগছে কিন্তু দেখতে। তো এই প্রতিমাটা একটু তোমরা কমেন্ট করে জানিও কেমন দেখতে লাগলো। আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগলো একবার কমেন্ট করে জানিয়ে দিও। আসি প্রশান্তদা স্টুডিওতে বেশ কিছু ছোট ছোট সরস্বতী প্রতিমা কিন্তু তৈরি হয়েছে। এটা একটা মা কালী আছে, এইদিকে একটি সরস্বতী প্রতিমা খুব সুন্দর আমি দেখতে পেলাম এই প্রতিমাটা। তার পাশের এই প্রতিমাটাও দারুণ দেখতে হয়েছে, দেখেছো? এই প্রতিমাটা বাঘছালের উপরে খুব সুন্দর দেখতে লাগছে। তারপরে একটি প্রতিমা আছে, সেই প্রতিমাটাও খুব সুন্দর দেখতে। মানে অনেকগুলো ছোট ছোট প্রতিমা, এদিকেও বেশ কিছু ছোট ছোট প্রতিমা প্রশান্ত দা স্টুডিওতে এবছরে আমি দেখতে পাচ্ছি তৈরি করা হয়েছে। তার মধ্যে আমার তো বেশ কিছু এই প্রতিমাগুলো খুব দারুণ দারুণ দেখতে লাগছে। এই যে একসঙ্গে অনেকগুলো প্রতিমা কিন্তু দাদা স্টুডিওতে এবারে আমি দেখতে পাচ্ছি, একটু ছোট জায়গার জন্য। এই যে এই জায়গাটা থেকে দেখাবো, দেখো কতগুলো প্রতিমা কিন্তু একসঙ্গে তৈরি করা হয়েছে, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আর এইদিকে চলে আসি, এদিকেও বেশ কিছু ছোট ছোট প্রতিমা, একদম ছোট ছোট প্রতিমা, এই যে পুরো কমপ্লিট এই প্রতিমাগুলো কিন্তু তৈরি করা হয়েছে। তো প্রশান্ত দা স্টুডিওতে এবারে অনেকগুলো ছোট ছোট প্রতিমাও দেখতে পেলাম তৈরি করা হয়েছে। কেমন লাগলো একটু জানিও। তো দু হাজার ছাব্বিশ সালে প্রথম প্রধান প্রশান্ত দা স্টুডিও থেকে বীণাপাণির প্রচুর এক্সক্লুসিভ ছবি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম বন্ধুরা। এর সাথে সাথে আজকের ভিডিওটাও এখানেই আমাকে শেষ করতে হবে। বেশি দিন আর বাকি নেই সরস্বতী পূজা। আজ পনেরো তারিখ, তেইশ তারিখে পুজো, তার আগে কুড়ি একুশ তারিখ থেকে সব প্যান্ডেলে উদ্দেশ্যে রওনা দেবেন মা বীণাপাণি। তার আগে সব এক্সক্লুসিভ ছবি তোমাদের দেখিয়ে দিলাম। আর আরও এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা তোমাদের কী করতে হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো।